সুনামগঞ্জে চোরাকারবারিরা স্থলপথের সাথে সাথে নৌপথও ব্যবহার করছে। বিভিন্ন অবৈধ ভারতীয় পণ্য স্থলপথের সাথে সাথে তারা নৌপথও ব্যবহার করছে। এতদ প্রেক্ষিতে আমরা সীমান্তে স্থলপথে যে আমাদের আভিযানিক কার্যক্রম এবং টহল তৎপরতা বৃদ্ধি করেছি, এরই সাথে সাথে বর্তমানে আমরা নৌপথেও বিভিন্ন রকম আভিযানিক কার্যক্রম পরিচালনা করব এবং এই প্রেক্ষিতে টহলের যে তৎপরতা পানিপথে আমরা বৃদ্ধি করেছি। তো এটারই পরিপ্রেক্ষিতে গতকাল রাতে, ভোর রাতে আনুমানিক রাত 4:30টার সময় আমরা একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করি আমাদের সুনামগঞ্জের সুরমা নদীর তীরে। তো সেখানে আমরা দেখতে পাই বিভিন্ন ভারতীয় অবৈধ কসমেটিক্স একটা ট্রলারে নিয়ে যাচ্ছিল ইঞ্জিন চালিত নৌকাতে। সেখানে এই কসমেটিক্সের আনুমানিক মূল্য, সিজারকৃত মূল্য হচ্ছে ৪০ লক্ষ টাকা। তো আমরা যেটা বললাম যে এই নৌপথে যে অবৈধ মালামাল নিচ্ছে চোরাকারবারিরা, এটার জন্য আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি এবং এর সাথে সাথে আমাদের যে আভিযানিক কার্যক্রম, এটার মাধ্যমে আমরা আশা করব যে খুব দ্রুত এই পানিপথের যে চোরাচালান, এটা আমরা বন্ধ করতে সক্ষম হব।
এখন মানে ফাইনাল করেন না আপনারা।
খুব ভালো করছে তো, এটা তো ছেলে মেয়েরা উৎসাহ।